আমরা ক্ষমতা থাকলে তখন আমরা ঠিক থাকতে পারি না, ঠিক থাকতে পারি। অহংকার, অহংকার। আমরা ক্ষমতা থাকলে তখন আমরা ঠিক থাকতে পারি না, ঠিক থাকতে পারি। অহংকার, অহংকার।
তার মতো একজন ব্যক্তির বিরুদ্ধে এই ধরনের মিথ্যা অপবাদ এবং বিশ্রী ভাষায় গালাগাল করার জন্য এর প্রতিবাদ জানিয়ে আমরা আজকে এটা তদন্তক্রমে যাতে ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়, আজকে আমরা সিধাই থানা ওসির কাছে এই বিষয়ে একটি এফআইআর আমরা এফআইআর করেছি।
4000, 4000, 5000 বিল।
কি দাবি আপনাদের, মূল কি
আমরা দাবি? ওখানে কারেন্টের লেগে আমরা এই যে কম্পাউন্ডারটা এখন নতুন করে লাগাইছে, আমরা এটি চাই না, আমরা পুরান কম্পাউন্ডার।
রাজ্যের বিদ্যুৎ মন্ত্রীর কাছে কি আবেদন করবেন আপনারা?
আমরা আবার এই কারেন্টের বিল কমানোর লেগে আমরা পারতাম না, খেটে খাওয়া মানুষ, এত বিল আমরা দিতে পারতাম না, নইলে কারণ লাইন কাটতে লয়ে যাক, আমরা লাইনের দরকার নাই, গরিব মানুষ, ভাত খেতে ভাত পাই না, আবার লাইন লাগাইছে।
রাস্তা অবরোধ কেন করছে?
কেরাসিন, ওই রাস্তা অবরোধ করছে কি রে? আমরা কারেন্টের বিল কমাইয়া দাও।
আগের মিটারটি কথা বলো, আমরা
আগের মিটারটি আমরা
3000 টাকা, 2000 টাকা।
আগে ছিল 100 আর 150, অনেক অবশ্য 2000, 3000, এটা কি একটা বিল হইতে পারে? আপনারা পারবেন? আপনারা পারবেন? পকেট গরম, আমরা পকেট গরম না, গরিব মানুষ। আমরা গরিব মানুষ, আমরা তার
রাজ্যের বিদ্যুৎ মন্ত্রীর কাছে কি আবেদন রাখবেন আপনারা?
রাজ্যের বিদ্যুৎ মন্ত্রীর কাছে আমরা আবেদন, আমরা কারেন্টের আগে
আচ্ছা দিদি, বিদ্যুৎ মন্ত্রী রতন নাথ তো কইছে উন্নয়নের লাগে নাকি বিদ্যুৎ বিল মানে এটা আইবই।
না, এটা ওনার লগে আমরা পারতাম না, এর লেগে আমরা রাস্তা অবরোধ করছি। আর যেই মন্ত্রী আমরা এই বিলটা দিছে, এই মন্ত্রী টাইনা দেন আমরা সামনে, তার একটু চাই, তার একটু ধরে চাই, তার পকেটটা কিরম গরম করছে সরকার, তার পকেটটা টাইনা ফেরত দিতাম।
জনৈক এক মহিলা, ওনার নাম হচ্ছেন জোহরা বেগম, হ্যাঁ, ওনার বাড়ি রাজনগর উদয়পুর এলাকায়, জামজুরি এলাকায়। তো আমরা এটা আমাদের নজরে আসে এবং ওনার মতো একজন ব্যক্তির বিরুদ্ধে এই ধরনের মিথ্যা অপবাদ এবং বিশ্রী ভাষায় গালাগাল করার জন্য এর প্রতিবাদ জানিয়ে আমরা আজকে এটা তদন্তক্রমে যাতে ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়, আজকে আমরা সিধাই থানা ওসির কাছে এই বিষয়ে একটি এফআইআর আমরা
আমরা ক্ষমতা থাকলে তখন আমরা ঠিক থাকতে পারি না, ঠিক থাকতে পারি। অহংকার, অহংকার। আমরা ক্ষমতা থাকলে তখন আমরা ঠিক থাকতে পারি না, ঠিক থাকতে পারি। অহংকার, অহংকার।